ভিউয়ার্স, আজকে নতুন আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বলবো। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ট্রেডিং কর্পোরেশন অফ বাংলাদেশ। এখানে সরাসরি স্থায়ী পদে নিয়োগের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের দরখাস্ত করতে বলা হয়েছে। ১ নং পদ সহকারী পরিচালক, বেতন গ্রেড নবম, পদ সংখ্যা ৭টি। শিক্ষাগত যোগ্যতা প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অর্থাৎ মাস্টার্স ডিগ্রি লাগবে। বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে ১০ বছরের অভিজ্ঞতা থাকতে হবে, অর্থাৎ যারা বিভাগীয় প্রার্থী রয়েছেন অলরেডি এখানে জব করতেছেন তাদের ক্ষেত্রে ১০ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ২ নং পদ কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড ১৩, পদ সংখ্যা ২টি। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমান ডিগ্রি এবং কম্পিউটারের টাইপিং টেস্টে উত্তীর্ণ হতে হবে। ৩ নং পদ সাবলিপিকার কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড ১৩, পদ সংখ্যা ১টি। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় পাস। এখানেও কম্পিউটারে টাইপিং টেস্টে উত্তীর্ণ হতে হবে। এখানে কিন্তু উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস দিয়ে আপনি ১৩তম গ্রেডে আবেদন করতে পারতেছেন। ৪ নং পদ সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড ১৪, পদ সংখ্যা ৭টি। এখানে উচ্চ মাধ্যমিক পাস এবং কম্পিউটারের টাইপিং টেস্টে উত্তীর্ণ হতে হবে এবং সরকারি শিল্প বা বাণিজ্যিক প্রতিষ্ঠান ২ বছরের চাকরির অভিজ্ঞতা যাদের রয়েছে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। ৫ নং পদ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন গ্রেড ১৬, পদ সংখ্যা ৩টি। এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস এবং কম্পিউটার টাইপিং টেস্টে উত্তীর্ণ হতে হবে। বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে এখানে ৩৫ বছর পর্যন্ত বয়স শিথিলযোগ্য। ৬ নং পদ গাড়ি চালক ড্রাইভার, বেতন গ্রেড ১৬, পদ সংখ্যা ২টি। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সহ প্রার্থীকে হালকা বা ভারী যানবাহন চালানোর বৈধ লাইসেন্স সহ ৩ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। প্রার্থীর বয়স ১ মে ২০২৫ তারিখের মধ্যে ১৮ থেকে ৩২ বছরের মধ্যে হতে হবে। তবে বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে ৫ নং প্রার্থীর ক্ষেত্রে ৩৫ বছর পর্যন্ত শিথিলযোগ্য। সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে হবে। আবেদন তারিখ শুরু ১২ মে ২০২৫ সকাল ১০ ঘটিকা হতে এবং আবেদন জমাদানের শেষ তারিখ ২ জুন ২০২৫ বিকাল ৫ ঘটিকা পর্যন্ত। আবেদন ফি ১ নং পদের জন্য ২০০ টাকা, টেলিটক চার্জ ২৩ টাকা, ২২৩ টাকা। ২ থেকে ৬ নং পদের জন্য ১১২ টাকা টেলিটক চার্জ সহ। এছাড়া অনগ্রসর যারা জাতি রয়েছেন তাদের ক্ষেত্রে সকল পদের জন্য ৫৬ টাকা টেলিটক চার্জ সহ। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো। আপনাদের আরও কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন। ফার্স্ট টাইম আমার চ্যানেলে হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।